তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি? চাইলে আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম, তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলে ভালোবাসি। তবে এতে কিঞ্চিত মিথ্যা মিশে থাকবে। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনোই। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যায়। যদি কোনোদিন আমাদের বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয়, ভালোবাসাও কি সামান্য ধীর হবে না? আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশায় ভরসা যোগাবার জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটাবার জন্য, আমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলবার জন্য, আরে বোকা, এসব দুঃসময় কেটে যাবে একদিন। আমাদের দুপয়সার জীবন একথালা ভাত, আমাদের ক্লান্ত দিন নৈশব্দের রাত। আমি তোমাকে ভালোবাসি স্রেফ আমার জীবনটাকে আরেকটু অন্যরকম করবার জন্য। আমি তোমাকে ভালোবাসি আমাদের বার্ধক্যের সামাজিক বিচ্ছিন্নতাবাদকে আনন্দে ঢেকে রাখবার জন্য। ধরো আমার জ্বর, তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাব সেরকমটা না। আমি ওই হাতটার জন্য ভালোবাসি যে হাত পরম মমতা নিয়ে কপাল ছোঁয়। আমার বয়স বেড়ে গেলে আমার সন্তানদের যখন নতুন সংসার হবে, সেখানে তাদের কলহ থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি। আমার হাইপার টেনশন ওষুধ, আমার আধভাঙ্গা ঘোলাটে চশমা, আমার ভর দেওয়াল লাঠিটা ঠিকঠাক এগিয়ে দেওয়ার জন্য ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো অতটা গভীর যত্ন কেউ কাউকে করে না। আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য। যখন যৌবনের সূর্যাস্ত অস্ত যায়, তখন মানুষের একজন বন্ধু প্রয়োজন। পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আলো কখনো অন্ধকার আসতে দেয় না, আমি সেই আলোটুকুর জন্যই তোমাকে ভালোবাসি। আমি তোমাকে তোমার চেয়ে বেশি আমার নিজের জন্য চাই। ভালোবাসা কখনো নিঃস্বার্থ হতে পারে না, কখনোই না। আমি তোমাকে স্বার্থপরের মতো ভালোবাসি একজন আমার নিজের জন্য। এর মাঝে কোনো লুকোচুরি নেই।